আমার বাড়ি বাইসারা, জাকির মাস্টার বাড়ি এখানে, কুমলি বাড়ি। আর ওর সাথে আমার 2018 সাল থেকে সম্পর্ক। একসাথে আমরা এমনিতে পালাখাল আমরা একসাথে পড়ছি, মানে তারপরে চট্টগ্রাম কলেজে ও ভর্তি হয়েছে, আমি আগে ভর্তি হয়েছে, তারপরে ও ভর্তি হয়েছে, ওখানে পড়ালেখা করছি। ও অনার্সে পড়ে, আমি ডিগ্রিতে পড়ি।
ছেলের নাম কি?
ছেলের নাম ওসমান।
বাপের নাম কি?
বাবার নাম ওরা ইয়াতে আবুল হোসেন লেখা আছে, এমনি দুলাল।
গ্রাম কোথায়?
গ্রাম বাইসারা।
হ্যাঁ, বলো এবার।
বাইসারা দক্ষিণ পাড়া কমলি বাড়ি বলো, অ্যাড্রেসটা সুভাষ দত্ত।
বলো, আর তোমার আর কি আছে?
প্রশ্ন করেন আপনারা।
তোমার সাথে সম্পর্ক কত বছর আছে ওনার সাথে?
7 বছর।
7 বছর।
2018 সাল থেকে।
কিভাবে সম্পর্ক হয়েছে তোমার সাথে?
একসাথে পড়ালেখা করতাম, ওখান থেকে কথাবার্তা, মোবাইলে নাম্বার আদান প্রদান কথাবার্তা হইতো। তারপরে
কথা বলতে বলে তোমার সাথে ওনার সাথে কিসের সম্পর্ক সেটা বলবো তো?
প্রেমের সম্পর্ক অনেকটা, মানে আস্তে ধীরে অনেকটা গভীরতম সম্পর্ক হচ্ছে আমাদের সাথে। অনেক ইয়ে বিয়ে করবো বলছে, অনেক মানে সম্পর্ক দুজনে পড়ালেখা করতেছি, করুক করুক, যখন বিয়ের সময় আসতেছে আমার বিয়ের জন্য বলতেছে, আমি ওর বাসার মধ্যে জানিয়ে করতেছে, আমি ওরে বলছি, ও বাসার মধ্যে বলছে, বলছে আর ফ্যামিলি গেছে, গিয়ে দেখছে, তারপরে কোনো একটা কারণে ফ্যামিলি না করে দিছে। না করে দেওয়ার পরে ও বলছে আমি ফ্যামিলিকে বোঝাবো, পরে আবার ফ্যামিলিকে বলছে, পরে ফ্যামিলি আমার বাসায় গিয়ে ডিরেক্টলি না করে দিছে। না করে দিছে, আর ওর সাথে মনে হয়তো বা একটু ঝামেলা করছে। তারপর ও আমাকে বলছে যে এটা এখন অনেকটা ছড়াই গেছে গা, আশেপাশে মানুষ জানিয়ে গেছে, পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে গেছে। এখন আপাতত আমাদেরকে সাময়িকভাবে চুপ থাকতে হবে, সবাইকে বলতে হবে যে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। ওর ফ্যামিলিকে বলবো যে কোনো সম্পর্ক না, আমি যাতে সবাইকে বলে দিই। তা আমি আমার ফ্যামিলিকে সবাইকে বলছি যে না, কোনো সম্পর্ক নেই, কোনো কিছু নেই, কিসের ইয়া এত বছর কোনো কিছুই নেই আমাদের মাঝে, ওগুলো আমি বলছি আমার ফ্যামিলি। কিন্তু আমার সাথে কন্টিনিউ কথাবার্তা সব কিছু চালাই গেছে, কন্টিনিউ হয়েছে সব কিছু।
বিয়ে করবো এরকম প্রমাণ আসেনি তোমার কাছে?
ও আমাকে বিয়ে করবে বলছে। আমাদের মধ্যে বেশিরভাগ আমাদের সাথে দেখা হইতো, আমরা একসাথে কাছাকাছি থাকতাম, ও চট্টগ্রামে থাকতাম, আমি চট্টগ্রামে থাকতাম।
কিন্তু কোনো রেকর্ডিং বা
বাসা তো 5-10 মিনিটের, 10 মিনিট না 7 মিনিট হবে দূরত্ব।
ঠিক আছে, কিভাবে বিশ্বাস করবো তোমার সে বলছে তোমার বিয়ে করবো?
কথা কথা আমাদের বেশিরভাগ দেখা হইতো, আমাদের বেশিরভাগ দেখা হইতো সপ্তাহে।
কোনো ডকুমেন্ট আছে তোমার কাছে উনি বিয়ে করবো বা তোমার সাথে?
আমার সাথে কথাবার্তা হইতো যে ওগুলো ইয়া ছিল, ও বারবার বলতো আমি ফ্যামিলিকে বুঝাচ্ছি। ওর ভাইয়া মারা যাওয়ার পরে
প্রেম, আদার্স প্রেম ভালোবাসা ছাড়া আদার্স কিছু তোমাদের সাথে আছে কিনা?
আদার্স বলতে মানে যেখানে যাওয়া হয়েছে ওখানে যদি মামলা করা হয়, ওখান থেকে ডকুমেন্টস নেওয়া যাবে। ও রিসেন্টলি ও লাস্ট মানে ওর ভাই মারা যাওয়ার পরে অক্টোবরের 10 তারিখে আমার সাথে
আরে তুমি তো বন্ধুত্ব করছো, তো তুমি যে ও যে বিয়ে করবে, বিয়ের প্রমাণ লাগবে না? ও কি বলছে, মানে রেকর্ড আছে কিনা তোমার কাছে?
বিয়ের রেকর্ডটা আমি করে রাখবো, একটা আমি ওই রেকর্ডগুলো করে রাখবে।
হ্যাঁ,
ওর থেকে তো আমি বিশ্বাস করছি ওর সাথে। ও আমাকে বলছো প্রেমের আশা ইয়া বিয়ের আশা দিচ্ছে, আমাকে আশা আশা রাখতেছে, ফ্যামিলিকে বোঝাচ্ছে। রিসেন্টলি বাড়িতে আসছে, ওর ভাইয়ের ইয়ার পরে আমাকে নিয়ে চট্টগ্রামে গেছে, ওর আম্মুকে নিয়ে ডাক্তার কাছে গেছিলো হাজিগঞ্জ, ওখান থেকে আমাকে একসাথে নিয়ে চট্টগ্রামে গেছে। চট্টগ্রামে যাওয়ার পরে ওখান থেকে আবার পূজার বন্ধতে বাড়িতে আসবে বলছে, আমাকে বাড়িতে আসার জন্য ওর দুলা ভাইকে বলে আবার বোঝানোর চেষ্টা করবে। আমি ওর সাথে একসাথে আমরা বাড়িতে আসছি, তারপর আবার একসাথে চট্টগ্রামে গেছি, বলতেছে ওরা মানতেছে না।
তুমি বিয়ে করবে এই প্রমাণটা বাহির করো, কি তোমার আবার শারীরিক ইয়া হয়েছে?
বলো, মাথা ঘুরলে তোর হবে না, এটা ডকুমেন্টস
জি হয়েছে, জি হয়েছে,
কোন জায়গায় হয়েছে, কোন জায়গায় হয়েছে, কতবার হয়েছে সেটা বলেন লক্ষ্য।
লাগবে।
হয়েছে তারিখ আমি লাস্ট রিসেন্টলি অক্টোবরের 10 তারিখ।
প্লেসটা বলো, মানে
Sea beach, beach point resort,
Resort sea beach point বলতে ইয়াতে রেস্টুরেন্টে কোথায়, এটা কোন জায়গায়?
sea beach,
Chattogram
চট্টগ্রামে হোটেলে?
হ্যাঁ
হোটেলে
বিচ পয়েন্ট।
হোটেলে।
হোটেল মিস।
ও,
হোটেলের রিসিট আছে তোমরা যে ওখানে ইয়ে হয়েছে।
রিসিপ্টটা তো ওখানে থাকবে, ওটা তো আমাদের কাছে থাকবে না, ওটা তো ইনাতে দিবেন, ওটাতে ওখানে ইয়ে করতে হবে।
ওই যে ওটাতে রেস্টুরেন্ট ওইখানে। এছাড়া আদার্স হোটেল ছাড়া আদার্স আর আর হয়েছে কিনা তোমাদের সাথে?
ওর বাসা।
ওর বাসায়, এই বাড়িতে, চট্টগ্রামে।
জি না, চট্টগ্রাম। জি
ও, তাহলে তোমার সাথে ফিজিক্যালি সবকিছু তোমার সাথে ওর সাথে হয়েছে।
জি
ও, এটা কি তোমার সাথে কি বিয়ে করে আশ্বস্ত করে কথা বলে তোমার সাথে সেই ইয়াটা নিছে
জি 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 আমাকে বিয়ে করবো, আমরা বিয়ে করবো।
ওইটা?
তারপরে পরে গিয়ে ফ্যামিলি জানিয়ে যেতেছে, ফ্যামিলিকে মানাবে, ফ্যামিলিকে মানাবে, আমরা ফ্যামিলিকে মানিয়ে নেবো। দেখ আমি ফ্যামিলিকে মানাবো, মানাবো, ফ্যামিলিকে মানাতেছি, দুলাভাইকে দিয়ে কথা বলাবে। তারপর ও চাচা যেটা যার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে ও
এখন এখন তুমি কি চাচ্ছ?
আর আমি চাইতেছি যে আমার দীর্ঘ 7 বছর আমার সাথে সম্পর্ক করছে, আমাকে বিয়ের আশ্বাস দিচ্ছে, আমার তো সব কিছু করছে, আমিও জব করছি, ও জব করছে। প্রতি মাসে আমার সব কিছু স্যালারি থেকে অর্ধেক ওকে স্যালারি দেওয়া হতো, সব কিছু দেওয়া হতো। এমনকি লাস্ট ও এখন তাড়াহুড়োর মধ্যে, ও ইপিজেড, কর্ণফুলী ইপিজেড।
ওই কি সে জব করে আর তুমি?
আমিও একটা ছোটোখাটো ইয়েতে ইস্যু কর
ও, তোমরা দুজনেই চাকরি কর্তা?
পড়ালেখা করতাম, পাশাপাশি চাকরি করতাম।
চাকরি কর্তা।
জি
দাবিটা কি?
এখন দাবিটা কি তোমার কও?
এখন আমার দাবি হচ্ছে যে আমি 7 বছর একটা ছেলের সাথে সম্পর্ক করছি, আমি আমার বয়স, আমার যৌবন, আমার সব কিছু, আমার কাজের ইয়ে, আমি সব কিছু ওকেই দিচ্ছি। এখন আমি ওকে বিয়ে করতে চাইতেছি, আমার এছাড়ার কোনো ইয়া নাই। এখন আমার সম্ভব না ওকে ছাড়া বিয়ে করা। ও এখন লাস্ট মুহূর্তে আসি এখন না না বলতেছে, বলতেছে ওর সাথে আমার দীর্ঘ 1 বছর ধরে কোনো ধরনের 1 বছর বা 2 বছর বলতেছে, ওরা ডিরেক্টলি বলতেছে যে কোনো রকমের যোগাযোগ হচ্ছে না, কোনো কিছু হয় না। ও আমাকে মানা করে দিচ্ছে 1 বছর আগে। তাহলে 1 বছর আগে মানা করে দিল, তাহলে ও আমার সাথে এগুলো কীভাবে করতেছে? রিসেন্টলি 1 বছর মধ্যে ও তো আমার সাথে অনেকবার ইয়ে করে ফেলছে। ও তো আমার সাথে সব কিছু ঠিক ছিল, লাস্ট ও ভাই মারা যাওয়ার পরও আমার সাথে এরকম করে ফেলছে কেন? তো ও তো জানে ওর ফ্যামিলি মানতেছে না, ফ্যামিলি না মানলে কেন ওগুলো আগাইছে, কেন আমাকে আশ্বাসগুলো দিল? এখন ওগুলো সব কিছু প্রমাণ খুঁজতেছে। এই যে চালাকিগুলো করবে একটা মেয়ে যদি, আমি মাস্টার্স ফার্স্ট ইয়ারে।
এখন তুমি পড়ালেখা করো কিনা? মাস্টার্স ফার্স্ট ইয়ারে।
জি একটা মেয়ে কখনো ওই পরিস্থিতিগুলো ভিডিও করবে না, একটা ছেলেকে বিশ্বাস করে সব কিছু ইয়ে করে তো গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
Off off.